আসসালামু-আলাইকুম এভরিওয়ান, welcome back brand new another review video. আজকে হচ্ছে আমাদের চ্যানেলে একটা খুব এক্সপেন্সিভ সাইকেলের একটা review হতে যাচ্ছে, যে সাইকেলটা মানে এরকম ভাবে বিল্ড খুব কম মানুষই করছে, কিন্তু আজকে আমরা সেই সাইকেলটার একটা review করতে যাচ্ছি। সাইকেলটা হচ্ছে WISSCO5X।
Got a monster inside of me. You better watch out if you ignite him. He's a road ahead of full prophecy to be the greatest beast the world has ever seen. I feed him every day like the bones clean. I feed him all the hate and he grows mean. He gets claws real big, pissed off quick. And if you cross him, you might drop dead.
তো আজকে আমাদের সামনে আছে একটা WISSCO5X neon green colour. এই ফ্রেমটা আপনারা খুবই ভালো মতো চিনেন, এটা হচ্ছে একটা ইন্টারন্যাশনাল ফ্রেম বলা যায় বাংলাদেশে। WISSCO4X এর পর হচ্ছে WISSCO5X, যেটা খুব বেশি পরিচিতি পেয়েছিল। এই সাইকেলটার ফ্রেমটার কালারটা এক কথায় দেখতে জোস লাগে, অনেকের আছে এটা পছন্দ হয় না, বাট আমার কাছে পার্সোনালি এই কালারটা বেশ সুন্দর লাগে। আর এই ফ্রেমটার প্রাইসটা আমি যা যা আছে সবকিছু আমি মেনশন করে দিচ্ছি, আপনারা ওইখান থেকে দেখে নেবেন। এই ফ্রেমের পরে যদি আমি ফর্কের দিকে আসি, এই ফর্কটা হচ্ছে রকশক্স রিকন, একটা air fork. এই ফর্কটার প্রাইস, সাসপেনশনের যে একটা পারফরমেন্স, মানে এক কথায় মাখন, মানে একবারে মন শান্ত হয়ে যাবে এটা যদি আপনি ইউজ করেন কখনো। এইটা যদি পান, যদি এখন এটা মার্কেটে অ্যাভেলেবল না, যে যার এটা cycle সে এটা খুব কষ্টে পেয়েছে, তার এটা পেতে অনেক সময় লাগছে, মানে এক পিসই পাইছে সে, এক পিস। আর এই ফর্কের প্রাইস যাক আমি সবকিছু মেনশন করে দিচ্ছি, ফর্কের বিষয়ে তেমন কিছু বলার নাই, কারণ ফর্কটা এক কথায় জোস, অসাধারণ। পরে যদি আসি সাইকেলের গ্রুপ সেটের দিকে, একটা মেন পয়েন্ট, গ্রুপ সেটটা ভাই আছে হচ্ছে ডিওরের group set. এখানে আছে হচ্ছে একটা 11 স্পিডের ক্যাসেট, এটা হচ্ছে 52 টিতে, সাথে এখানে বাদ বাকি যা আছে ixf এর ক্র্যাঙ্ক আছে, সাথে হচ্ছে স্নেইলের একটা 34 টিতের একটা চেন রিং। আর এখানে রিম হিসেবে এখানেও একটা জিনিস, একটা ধামাকা, এখানে আছে হচ্ছে Dartmoor fortress. এক কথায় সবকিছু ভাই, মানে cycle এক্সপেন্সিভ কিভাবে বানানো যায় সে এটা বানানোর ট্রাই করছে, ঠিক আছে। আর এখানে এবার ব্রেকের দিকে যদি আসি, ব্রেক হিসাবে আছে হচ্ছে Shimano Mt200, একটা জাতীয় ব্রেক বলা যায় এটাকে। ব্রেকের পারফরমেন্সটা তার প্রাইস অনুযায়ী এক কথায় সেরা, সেরার কাতারে থাকে। আর ব্রেকের জন্য রোটর হিসেবে আছে হচ্ছে RT56 180 mm both সাইডে। আর টায়ার হিসেবে আছে হচ্ছে CST Pro, এটাও বোথ সাইডে আছে। আর সাইকেলে যদি বলার মতো একটা জিনিস বলি, সাউন্ডের জন্য মেইনলি যেটা ইউজ করে, বাট এটাতে সাউন্ডের জন্য না, এটাতে হচ্ছে enlee 101 6 পলসের, কিন্তু এটাতে কোনো টিউন করা নেই, সাউন্ড কম, যার জন্য এটা হচ্ছে রোলিংটা এক কথায় অসাধারণ একটা রোলিং। তার সাথে এখানে আছে হচ্ছে gub er paddle লাগানো, সাথে এই চেনটা পরা থেকে প্রোটেক্ট করার জন্য এখানে একটা চেন গার্ড লাগানো আছে। মানে সাইকেলটার এক কথায় সবকিছুই অসাধারণ, আমি এখানে কোনো কিছু মানে খারাপ যে বলবো এটা আমার বলার টোটালি কোনো সুযোগই নেই। তার সাথে সাইকেলের হেডসেট হিসেবে আছে হচ্ছে জিনিয়ার একটা হেডসেট, তার সাথে স্টিম হিসেবে আছে হচ্ছে টাঙ্কির একটা স্টিম, শর্ট স্টিম, মানে ওয়েকের থেকেও খুবই শর্ট।
দেখতেও সুন্দর এটা, আর স্ট্যান্ড বা চালানোর জন্য বেশ ভালো। তার সাথে ওয়েকের একটা হাই রেজ হ্যান্ডেলবার লাগানো আছে এখানে, আর তার সাথে এখানে গ্রিপও আছে, সুন্দর গ্রিপ লাগানো। এবার যদি সিটের দিকে আসি, এখানে আছে হচ্ছে, আমরা দেখেছি বেশিরভাগ টাইমে হচ্ছে মেঘনা সিট, কিন্তু এটা হচ্ছে বোরহান সিট। জানি না ভাই বোরহানটাকে যার যে বানাইছে হয়তো বা তার নামটা বোরহান। যাই হোক, একবারে সেম টু এটা মেঘনা সিট বলা যায় যে ওইটাকেই কপি করা হয়েছে। তার সাথে আছে হচ্ছে ওয়েকের একটা সিট পোস্ট সিঙ্গেল নাটের। সিঙ্গেল নাটটা আমি বেশি চয়েস করি, কারণটা হচ্ছে ডবল নাটের যেটা আছে পিছনে ওইটা সামনের দিকে বেশি একটা নিচু করা যায় না সিট, এটা হচ্ছে একটা মেইন পয়েন্ট। তার সাথে সিট ক্ল্যাম্প হিসেবে আছে হচ্ছে জিনিয়ার একটা সিট ক্ল্যাম্প, হেডসেটের সাথে মিল করে আর কি, হয়তো একসাথে নেওয়া হয়েছিল। সাইকেলে ফুটপ্যাক হিসেবে ভাই সামনে যে ফুটপ্যাক লাগানো আছে এটা যে কারোর পছন্দ হয়ে যাবে। ফুটপ্যাকটা এক কথা দেখতে অসাধারণ, অসাধারণ। এই ফুটপ্যাকটা শুধুমাত্র অনলাইনে দেখছি কিন্তু কখনো কিনি নাই, কিন্তু ফুটপ্যাকটা দেখতে যেরকম সুন্দর আর ফুটপ্যাকের গ্রিপটা অনেক সুন্দর। মানে এক কথায় সাইকেলটা দূর থেকে দেখলেও এক্সপেন্সিভ লাগে। পেছনে আছে হচ্ছে নর্মাল যে মেটালের ফুটপ্যাক, এগুলা লাগানো আছে। আর এই সাইকেলে একটা জিনিস ভালো করা আছে, যেটা হচ্ছে এটার যে বেরার ওয়্যার, এটা হচ্ছে একবারে ইনলাইন করা, অর্থাৎ এটার একবারে ফুল কভার লাগানো, যাতে কোথাও দিয়ে কাদা বা পানি কোনো কিছু না ঢোকে, মানে যাতে সবসময় এটা একবারে ফ্রেশ থাকে। তো এবার যদি কনক্লুশনের ব্যাপারে আসি, এরকম cycle যদি আপনারা ফুল এইভাবে বিল্ড করতে চান তাহলে 80 থেকে 90 হাজার টাকা এরকম খরচ পড়বে। 80 থেকে 90 হাজার, এটা কিন্তু কম অ্যামাউন্ট না, অনেক বড় একটা অ্যামাউন্ট। এই অ্যামাউন্ট কিন্তু সবাই কেউ শুরু থেকে অ্যাফোর্ড করতে পারবে না। তো আমার যেটা বলা থাকবে, যদি আপনাদের কারোর এরকম করার ইচ্ছা থাকে তাহলে আপনারা নিজেরা ইনকাম করেন, ফ্যামিলির উপরে চাপ না দিয়ে নিজেরা ইনকাম করে আপনারা আস্তে আস্তে করে বিল্ড করেন, তাহলে হচ্ছে সব থেকে বেশি স্যাটিসফাই লাগবে। আপনার নিজের কাছে তখন ভালো লাগবে যে কিভাবে আপনি বিল্ড করছেন, কত কষ্টে বিল্ড করছেন, আর সেই জিনিসটার প্রতি আপনার একটা টান থাকবে। কিন্তু কারোর এরকম যদি ফ্যামিলি প্রেশার থাকে, প্রেশার থাকা অবস্থায় আপনি এরকম একটা cycle বিল্ড করতে চাচ্ছেন, তো আমি অবশ্যই এটা অ্যাভয়েড করবো, আপনাদেরকেও না করবো। তখন ট্রাই করবেন আপনি নিজে কিভাবে করতে পারেন। আর যদি ফ্যামিলি থেকে দেয়, আপনাদের যদি ফাইন্যান্সিয়াল কন্ডিশনটা অনেক ভালো থাকে তাহলে হয়তো বা করতে পারেন। তো যাই হোক, এই আমার কিছু অ্যাডভাইস, যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন। আর সাইকেলটার জন্য আপনারা কিছু কমেন্ট করে জানাতে পারেন, আপনাদের এই সাইকেলের যদি কোনো বিষয়ে কোনো কিছু আলাদা জানার থাকে আমি কমেন্টে রিপ্লাই দিব। চ্যানেল নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকবেন অলওয়েজ। আর এরকম নতুন নতুন ভিডিও পাবেন সবসময়। তো টেক কেয়ার, আল্লাহ হাফেজ।